জীবনে কত মানুষ এসেছে, কত মানুষ চলে গেছে, তবে কখনো কারো জন্য চোখের কোণে অশ্রু জমেনি। তোমার কথা মনে হতেই কেন জানি চোখের কোণে অশ্রু জমে। তোমার কথা ভাবতেই যেন বুকটা ছিঁড়ে যায়। তোমার কথা মনে হতেই আমার চোখ দুটো টলমল। আসলে কি জানো, তুমি অন্যদের মতো ছিলে না, তুমি ছিলে খুব হৃদয়ের বিশেষ একজন মানুষ। দীর্ঘশ্বাস ছেড়ে ঠিকই প্রভুর কাছে বলি যেন তোমায় ভালো রাখে। চোখের কোণের জমা অশ্রু অভিশাপ হয়ে তোমায় যেন স্পর্শ না করে। ভালো থেকো তুমি, নতুন কোনো শহরে, নতুন কারো বুকে, নতুন কারো মায়ায়।